নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে অল্প সময়ের মধ্যে কিভাবে বাড়িতে চিজ বানিয়ে নেবেন সেই রেসিপিটা শেয়ার করব। আর আপনারা কম বেশি সবাই জানেন যে চিজ হচ্ছে আমরা পাস্তা বা পিজায় বা আরও অন্যান্য খাবারে দিয়ে ব্যবহার করে থাকি, আর দোকানে প্রচুর দাম। সেই যদি কম খরচে বাড়িতে যদি বানিয়ে নেওয়া যায় কেমন হবে বলুন তো বন্ধুরা। ফুল ক্রিম দুধ 1 কেজি নিয়েছি, আর এই চিজটা বানাবো 1 কেজি দুধ দিয়ে। এবার আমি এই দুধটা কড়ার মধ্যে দিয়ে দেব। যদি আপনাদের কাছে ফুল ক্রিম দুধ না থাকে তাহলে কিন্তু খাঁটি দুধ নিতে হবে, যেটাকে বলা হয় গাই দুধ। তা জ্বালিয়ে নিয়েছি। তাই আমি উনানে লো টু মিডিয়াম আছে 3 মিনিট জাল করে নিয়েছি। আর এখানে কিন্তু দুধটা হালকা গরম হবে, একদমই কিন্তু ফোটাতে যাবেন না। এইভাবে হাত দিয়ে দেখবো হাতটা খুব সুন্দরভাবে আর কি সইবে, এই রকমই গরম করে নিতে হবে। তো 3 মিনিটের মতো জাল করে গরম করে নিয়েছি হালকা। এবারে কি করছি দেখুন, নিয়ে নিয়েছি ভিনিগার 4 থেকে 5 চামচ এই পাত্রের মধ্যে নিয়ে নেব। যেটা করব, ভিনিগার এইভাবে অল্প অল্প করে দেব আর এইভাবে নাড়তে থাকবো। আমি আরও একবার আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, কোনো মতেই কিন্তু দুধটা জাল করা যাবে না, একদমই হালকা গরম করতে হবে। যদি আপনারা জাল করে এই ভিনিগারটা দেন তাহলে কিন্তু ছানায় পরিণত হয়ে যাবে, সেটা কিন্তু কোনো মতে আর চিজ তৈরি হবে না। অল্প করে দেব আর এইভাবে অনবরত নাড়তে থাকবো। দেখবেন 2 থেকে 3 মিনিট নাড়ার পর হালকা হালকা কিন্তু চিজ পড়তে শুরু করে দিয়েছে। এই দেখুন, একদমই হালকা হালকা চিজ পড়ছে, দেখুন আপনারা দেখেই বুঝতে পারছেন। টোটাল 4 থেকে 5 মিনিট এইভাবে নাড়তে থাকলে সম্পূর্ণভাবে চিজের শেপটা চলে আসবে। থেকে 5 মিনিট নাড়ার পরে দেখবেন ঠিক এই রকমই আকার চলে আসবে। এই দেখুন, এবার আমি একটা ছাঁকুনির সাহায্যে ভালো করে ছেঁকে নেব। আরে এইভাবে একটু হাত দিয়ে ভালো করে জলটা নিগড়ে একদম সম্পূর্ণভাবে বার করে নিয়েছি। আর এইভাবে একটু বলের আকার দিয়ে দেবেন, ঠিক দেখুন এইরকমই। এবারে যেটা করতে হবে, এখানে যে জলটা এখনও পর্যন্ত কুসমুসে আছে এই গরম জলের মধ্যে 2 মিনিট মতো রেখে দেব। এইভাবে এর মতো রেখে দিয়েছি। আবারও এইভাবে হাতের মধ্যে নিয়ে নিয়ে এবার এইভাবে একটু শেপটা দিয়ে দেব, যাতে খুব সুন্দরভাবে আর কি জমাট খায়। তো আমি এখানে ছানার জলটা দিলাম গরম আছে বলে, আপনারা কিন্তু নর্মাল জল গরম করেও ব্যবহার করতে পারেন। এইভাবে একটু আলতো হাতে 2 মিনিটের মতো চাপ করে নেবেন। একটা পাত্রে নর্মাল জল নিয়েছি। এবারে নর্মাল জলের মধ্যে ফ্রিজের কনকনে ঠান্ডা জল মিশিয়ে দেব।
আর 1 থেকে 2 টুকরো বরফ দিয়ে দেব। এবারে এই যে একদম কনকনে ঠান্ডা জলের মধ্যে এই শেপটাকে 2 মিনিটের মতো ভিজিয়ে রেখে দেব। 1 মিনিট এইভাবে রেখে দেব, আবার যখন 1 মিনিট হয়ে যাবে আবারও এইভাবে উল্টে দেব। 2 মিনিটের মতো একদম কনকনে ঠান্ডা জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এবারে হাত দিয়ে আবারও ঠিক এইভাবে বলের আকার করে নিতে হবে।
পুরো বলের মতো।
দিদি খুব সুন্দর হচ্ছে।
বলো, খুব সুন্দর হচ্ছে চিজটা বানাচ্ছ, কিন্তু মানে খুবই সহজ।
হ্যাঁ, খুবই সহজ।
হ্যাঁ,
আর আমরা কিন্তু দোকানে চিজ কিনতে গেলে প্রচুর পরিমাণে আর কি দাম নেয়, সেটা যদি ঘরেতে বানিয়ে নেওয়া যায় বন্ধুরা, মানে তার থেকে আনন্দ আমার মনে হয় আর কিছু নয়।
দাম বেশি, দাম বেশি।
তো অনেক বন্ধুদের মনে হয়তো ধারণা যে চিজ আবার কিভাবে বাড়িতে বানানো যায়, একদমই সহজ। মানে আমি যে দুটো উপকরণ দিলাম সব সময় কম বেশি আমাদের বাড়িতে থাকে। আর হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম, যে ভিনিগারটা আর কি ব্যবহার করলাম, ওই ভিনিগারটা বাড়িতে আমি বানিয়েছি। আর আমার চ্যানেলে ভিনিগার কিভাবে বানানো যায় সে ভিডিও আছে, যে সকল বন্ধুরা যদি আর কি দেখার ইচ্ছা হয় অবশ্যই চ্যানেলে গিয়ে ভিজিট করে নেবেন। আমি একটা প্লাস্টিক নিয়েছি, এই প্লাস্টিকের মধ্যে এবারে এই বলের শেপটা দিয়ে দেব ঠিক এইভাবে। দেখুন আমি কেমনভাবে করছি। এইভাবে দিয়ে দিয়ে একদম পুরো ভালো করে সিল করে নেব। এইভাবে রেখে দিলাম। এবারে যে কাজটা করতে হবে, ফ্রিজের মধ্যে নর্মাল জায়গায় 2 ঘন্টা রেখে দিতে হবে। 2 ঘন্টা পর আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। 2 ঘন্টা বাদে আবার ফিরে এলাম। এবার আমি পলিথিনটা এইভাবে খুলে নেব। আর কত সুন্দর বন্ধুরা সেট হয়েছে, আপনারা দেখলে তবেই বুঝতে পারবেন। এই দেখুন বন্ধুরা,
কত সুন্দর হয়েছে,
এই দেখুন চিজটা কত সুন্দরভাবে সেট হয়েছে। দেখুন, এই দেখুন কত সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন কত সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে।
কত সুন্দর হয়েছে।
দেখুন এই চিজটা গ্রেট করে দেখাবো কত সুন্দর হয়েছে, আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। একবার বানিয়ে যদি আপনারা এই চিজটা পিৎজা বা কোনো অন্যান্য খাবারে দেন, এত সুন্দর টেস্ট আসে যে বাড়িতে এই চিজটা বানিয়ে নিই, দোকান থেকে কিনে আনার কোনো প্রয়োজনই হবে না। এত সুন্দর খেতে লাগে আর কত সুন্দর হয়েছে শুধু দেখুন।
দোকানে যেতে লাগবে না।
এই দেখুন,
কত সুন্দর পড়ছে দেখো না চিজটা।
হ্যাঁ, খুবই সুন্দর পড়ছে দেখো।
আপনারা এই চিজটা দেখে বুঝতেই পারবেন না যে বাড়িতে বানানো না দোকান থেকে কিনে আনা। কত সুন্দর হয়েছে শুধু দেখুন, মানে এত সহজে যে এই চিজটা বাড়িতেই বানানো যায়, আপনারা পুরো ভিডিওটা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। একদমই সহজভাবেই আর একদম অল্প সময়ের মধ্যে, এইটাই সব থেকে ভালো। আর দোকানে দেখবেন চিজের প্রচুর দাম। এইভাবে যদি আপনারা বাড়িতে পিৎজা বা আরও অন্যান্য খাবারে আমরা কিন্তু এই চিজ ব্যবহার করে থাকি, যদি বাড়িতে আর কি বানিয়ে নেন খুবই সুন্দর সেই খাবারের টেস্ট আসবে। আর টাকার দিক থেকেও ভাবলে দেখবেন অনেকটা খরচ কম হবে। দিদি কি বলো?
বাজারে যেতে লাগবে না, বাড়ি থেকে কত সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে।
হ্যাঁ, কত সুন্দর হয়েছে দেখো দিদি, এই দেখুন কত সুন্দর হয়েছে শুধু দেখুন। দিদি একটু চেক করে দেখো ভালো।
বলো, ভালো? ঠিক আছে,
এটা তো খাবারে দিয়ে খায়।
খাবারে তো দেয়। হুম
একটা খুব সুন্দর ফ্লেভার এসেছে, তাই না দিদি?
খুব সুন্দর ফ্লেভার, মানে
যে কোনো খাবারে পড়লে সেই খাবারের স্বাদ আরো 3 গুণ হয়ে যাবে।
তিনগুণ, মানে কিছু বলার নেই।
তো বন্ধুরা আপনারা বাড়িতে এই চিজটা বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হবে। আর বানিয়ে কিন্তু ফ্রিজের মধ্যে রেখে মিনিমাম 10 থেকে 15 দিন আপনারা ব্যবহার করতে পারবেন, খুবই সুন্দর। এই পর্বটা এখানে শেষ করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক আর শেয়ার করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।